পুজোর পর শোভাযাত্রা ও প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে এবারও আয়োজন করা হবে দুর্গাপুজো কার্নিভাল। তবে এবছর কার্নিভালের স্থান নিয়ে চলছে নতুন করে আলোচনা। যানজট এড়াতে গতবারের স্থান বদলের সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। তাই খোঁজা হচ্ছে আরও উপযুক্ত জায়গা। প্রশাসনের তরফে বিকল্প হিসেবে হিলি মোড় ও ট্রাক টার্মিনাস চত্বরকে বিবেচনা করা হয়েছে। সোমবার প্রশাসনিক আধিকারিকদের একটি দল সম্ভাব্য এই জায়গাগুলি পরিদর্শন করেন। পাশাপাশি বালুরঘাটের সদরঘাট এলাকাও ঘুরে দেখেন তারা। এই পরিদর্শন দলে উপস্থিত ছিলেন বালুরঘাটের মহকুমা শাসক সুব্রত কুমার বর্মন, ডিএসপি বিক্রম প্রসাদ, বালুরঘাট থানার আইসি সুমন্ত বিশ্বাস, ডিএসপি ট্রাফিক বিল্বমঙ্গল সাহা এবং বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র সহ অন্যান্য প্রশাসনিক কর্তারা। মূলত কার্নিভালের রূপরেখা, শোভাযাত্রা নিয়ন্ত্রণ এবং বিসর্জনের সময় প্রতিমা নিরঞ্জনের নিরাপত্তা নিয়ে আলোচনাই ছিল এই পরিদর্শনের উদ্দেশ্য। এ বিষয়ে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র জানান,
এটা আমি আপনাদের মাধ্যমে প্রথমেই বালুরঘাটবাসী তথা জেলাবাসীকে অগ্রিম শুভেচ্ছা জানাই শারদ উৎসবের, এবং পাশাপাশি আরও যে সমস্ত আমাদের বাংলা তথা বাঙালির যে উৎসবগুলো আসছে, কালী পুজো, ছট পুজো থেকে সমস্ত পুজোরই অগ্রিম শুভেচ্ছা জানাই। আজকে জেলা প্রশাসনগতভাবে ডিএসপি সাহেব, এসডিও সাহেব এবং পাশাপাশি আইসি সাহেব থেকে শুরু করে আমাদের মিউনিসিপ্যালিটির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এসআই থেকে শুরু করে আমরা বিভিন্ন দপ্তরে ডিভিশনাল ইঞ্জিনিয়ার আছেন, ইলেকট্রিক দপ্তর থেকে শুরু করে সমস্ত দপ্তরের জেলা প্রশাসনগতভাবে বালুরঘাট শহরের বিভিন্ন প্রান্ত আমরা ঘুরে দেখলাম। শারদ উৎসবকে কেন্দ্র করে প্রতি বছর যে সমস্ত সেফটি সিকিউরিটি সংক্রান্ত যে সমস্ত বিষয়গুলো থাকে এবং নির্বিঘ্নে শান্তিতে পুজো পরিক্রমা করার জন্য সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধে না হয়, সেই সমস্ত বিষয়গুলোকে রুট ম্যাপ থেকে শুরু করে সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমরা আলোচনা করলাম এবং শহরে বিভিন্ন প্রান্তে ঘুরে দেখলাম। এবং পাশাপাশি আগামী কার্নিভাল সংক্রান্ত বিষয়ে তার যে প্লেস, সেই সমস্ত প্লেসগুলো কার্নিভাল কোথায় করা যাবে সেই বিষয়গুলোকে নিয়ে একটা যেমন আমাদের স্পট একটা আইডেন্টিফিকেশান করা এবং পাশাপাশি বিসর্জনকে কেন্দ্র করে কল্যাণী সদরঘাটে যে অ্যারেঞ্জমেন্ট জেলা প্রশাসনগতভাবে এবং পৌর প্রশাসনগতভাবে করা হয় সেই সমস্ত বিষয়গুলোকে খতিয়ে দেখে আগামী শারদ উৎসব সাধারণ মানুষ যাতে শান্তিতে নির্বিঘ্নে সমস্ত কিছু এই উৎসবকে আমরা উৎসবে সামিল হই, এই উৎসবে আমাদের প্রত্যেকে যেন কারো কোনো অসুবিধে না হয়, সমস্ত বিষয়গুলো সেফটি সিকিউরিটি থেকে শুরু করে আমাদের যে স্যানিটাইজেশনের যে কাজকর্মগুলো থাকে স্যানিটারি ডিপার্টমেন্ট থেকে শুরু করে সিভিল ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে শুরু করে এখানে light, pandal arrangement, police assistance booth থেকে শুরু করে মেডিকেল অ্যাসিস্ট্যান্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে শিডিউল কাজগুলো রয়েছে সেই সমস্ত কাজগুলো করার জন্য যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আছে জেলা প্রশাসনগতভাবে, পৌর প্রশাসনগতভাবে, সেই সমস্তগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য, সেই সমস্ত কাজগুলো নির্বিঘ্নে করার জন্য আজকে পরিদর্শনে আমরা বেরিয়েছি।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.